নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাপড়ি চাটের রেসিপি। কিভাবে পাপড়ি বানাতে হবে, কিভাবে চাট বানাতে হবে, প্রথম পুরো পাপড়ি থেকে শুরু করে চাট পর্যন্ত আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তার সঙ্গে তেঁতুলের চাটনিটাও কিভাবে বানাতে হবে সেটাও থাকবে। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পাপড়ি চাটের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। প্রথমে পাপড়ি চাটের জন্যে পাপড়িটা বানিয়ে নিতে হবে, তার জন্য ময়দাটা মেখে নিতে হবে। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ময়দা। আপনারা এই পাপড়ি চাটটা বানিয়ে রেখেও দিতে পারেন, এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যখন তখনই চাট বানিয়ে এই পাপড়ি চাটটা বাড়ি খেতে পারেন। এখানে আমি তিনশো মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো নুন, একটুখানি জোয়ান, একটুখানি হাতে ডলে দেবো। জোয়ানটা দিলে কী হবে, যাদের তেলের জিনিস খেলে অম্বল হয় তাদের কিন্তু অম্বলটা হবে না। দিয়ে দেবো চিনি, চিনিটা কিন্তু দিতেই হবে। এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার ময়ামের দিয়ে জন্য দিয়ে দেবো সাদা তেল, দু চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। যত ভালো করে ময়াম দেবেন পাপড়িগুলো তত কিন্তু খাস্তা হবে। এইভাবে ডলে ডলে ময়াম দিতে হবে যাতে ময়দার মধ্যে তেলটা ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি। দেখুন এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, দেখুন আবার এরকম ঝুরঝুরে করে ভেঙে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। এটা কিন্তু খুব শক্তও হবে না, খুব নরমও হবে না।
দেখুন বন্ধুরা, ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে চাটনিটা রেডি করে নেব। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে পাপড়ি চাট বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো সাইডে। রেখে দিয়ে এবার তেঁতুলের চাটনিটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, চাটনিটা করার জন্য এখানে আমি তেঁতুল উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে ডলে নেব। উষ্ণ গরম জলে ভেজালে কি হয়, তেঁতুলের যে কাতটা ভালো বেরায়। এইভাবে আমি ভালো করে চটকে কাতটাকে বার করে নেব। দেখুন বন্ধু, চাটনিটা করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাস ধরিয়ে দিয়ে দেবো সাদা তেল একটুখানি। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার তেঁতুলের পালটা ছেঁকে দিয়ে দেবো। আপনারা আলাদা বাটিতেও ছেঁকে নিতে পারেন এটাকে। আমি ডাইরেক্ট কড়াইতেই দিয়ে দিলাম। এইভাবে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এখানে তেঁতুলের পালটা পুরো ছেঁকে দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে দিয়ে দেবো গুড়। আমি এখানে গুড় দিচ্ছি, আপনারা গুড়ের বদলে চিনিও দিতে পারেন, কিন্তু এই তেঁতুলের চাটনিটা কিন্তু গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দেবো গুড়। দেখুন বন্ধুরা, গুড়টা দেওয়ার পরে গলে গুড়টাও গলে গেছে। এবার দিয়ে দেবো বিট লবণ। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, রঙটা হবে। দিয়ে দেবো একটুখানি আমরা যে রেগুলার নুন খাই সেটা দিয়ে এটাকে একটুখানি জাল করে নেব। খুব বেশি কিন্তু পাতলা করব না, আপনারা একটু ঝাল মিষ্টিটা দেখে নেবেন। দেখুন বন্ধু, আর একটু গুড় দিয়ে দেবো, কেন আমি একটু চেক করে দেখেছি একটু মিষ্টি লাগবে। আর এই চাটনিটা কিন্তু খুব বেশি ঘন করে ফেলবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। একটু পাতলা থাকতেই নামাতে হবে। এবার গুড়টা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধু, চাটনিটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো।
এখানে শুকনো লঙ্কার গোটা জিরে ভেজে গুঁড়িয়ে নিয়ে আছে। আমার চাটনিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে এবার পাপড়িগুলো ভেজে নেব। একটা বাটিতে নামিয়ে নেব। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার ঠান্ডা হতে হতে আমি পাপড়িটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা দেখুন কতটা নরম হয়ে গেছে, কতটা শক্ত মেখেছিলাম। এবার ভালো করে আরেকটু মেখে নেব। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। দুটো লেচি সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে। একটা লেচি আমি বেলে নেব। ময়দা দিয়ে আমি লেচিটাকে বড় করে বেলে নেব। আপনারা চাইলে ছোট ছোট করেও বেলে নিতে পারেন, কিন্তু বড় করে বেললে কী হয়, পাপড়িগুলো কাটতে সুবিধা হবে। এইভাবে আমি বেলে নেব। দেখুন বন্ধু, এরকম আমি একটা কুটি কুকি কাটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নেবো। আপনারা যে কোনো গ্লাস, ছোট গ্লাসে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে চাপ দিলে কেটে যাবে। এইভাবে কেটে নেব। আর একটু রুটিটা পাতলা বেলবেন, খুব মোটা বেলবেন না। দেখুন বন্ধুরা, একসঙ্গে কতগুলো আমি কেটে নিয়েছি পাপড়ি চাট। এবার এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে এইভাবে ফুটো করে দেবো যাতে ফুলে না ওঠে। আপনারা ছুরি দিয়েও করতে পারেন। এইভাবে সবগুলো আমি ফুটো ফুটো করে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাপড়িগুলো সব বেলে নেব। একসঙ্গে বেলে নিয়ে ভাজতে গেলে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, পাপড়িগুলো সব আমি বেলে নিয়েছি। এবার পাপড়িগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দেবো। তার জন্য একটা গ্যাস ধরিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পাপড়ি আমি ছেড়ে দেবো। এইভাবে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পাপড়িগুলো কত সুন্দর লাল লাল হয়েছে। এইভাবে আমি সব পাপড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পাপড়িগুলো আমি তুলে নিয়েছি। এইভাবে আমি বাকি সব পাপড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাপড়িটা ভাজা হয়ে গেছে। এবার চাটের জন্য সব কিছু রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি চাটটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ঝুরি ভাজা, এখানে নিয়ে নিয়েছি মটর সিদ্ধ করে, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি দই নিয়ে নিয়েছি, টক দই।
पाकिस्तान के पास तो
এবার দইয়ের মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো,
हुई कमी है।
একটুখানি বিট নুন দিয়ে দেবো,
जिस अंदाज में उन्होंने गेम से लड़ाई किया,
দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব।
इसका जो
এবার আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, আলুটা এখানে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দেবো মটর, পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো ধনে পাতা, নুন দিয়ে দেবো, বিট নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেঁতুলের চাটনি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবার দিয়ে দেবো ভাজা মশলা, যে মশলাটা ভেজে রেখেছিলাম। দিয়ে দেবো ঝুরি ভাজা। এর মধ্যে আর একটু তেঁতুলের চাটনি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সব মেখে নিয়েছি। আমি সব একসঙ্গে মেখে পাপড়ি চাটটা বানাচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে মেখে নিতে পারেন, কিন্তু এইভাবে মেখে পাপড়ি চাটটা বানালে খেতে ভালো লাগে। এখানে আমি পাপড়ি চাটটা সাজানোর জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার চাটনির মধ্যে এইভাবে পাপড়িগুলো একটু ডুবিয়ে এইভাবে সাজিয়ে নেবো আগে। দেখুন বন্ধুরা, পাপড়িটা আমি সব পাপড়িগুলো সব সাজিয়ে দিয়েছি। এবার উপর থেকে চাটটা দিয়ে দেবো। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। এইভাবে সাজিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাপ চাটটা আমি সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা, একটুখানি দিয়ে দেবো বিট নুন। এবার উপর থেকে দিয়ে দেবো তেঁতুলের চাটনিটা। এবার দিয়ে দেবো টক দই। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো ঝুরি ভাজা। দেখুন বন্ধুরা, আমাদের পাপড়ি চাট রেডি হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।